Hey viewers, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমরা শিখব spotting market trend on Quotex. Yes, আমরা মার্কেটে ট্রেন্ড আইডেন্টিফাই করা শিখব, কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি একটা ট্রেন্ডকে, সেটা ডাউন ট্রেন্ড হোক কিংবা আপ ট্রেন্ড quotex মার্কেটে। তো চলুন আমরা বেশি না দেরি করে ভিডিওটা শুরু করি। বাট ভিডিওটা শুরু করার আগে ডেফিনেটলি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন, because আপনাদের মধ্যে এমন অনেক ভিউয়ার্স রয়েছেন যারা আমাদের videos on a daily basis দেখছেন, বাট তারপরেও কিন্তু almost seventy two percent viewers আপনারা সাবস্ক্রাইব করছেন না। তো সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে দিন। তো চলুন আমরা বেশি দেরি না করে আজকের মেন টপিকে ফিরে আসি। ফার্স্ট অফ অল আমরা চার্টের থ্রুতে না দেখে আমরা ফার্স্ট পেন্ট টুলের সাহায্যে ড্র করে আমরা বোঝার চেষ্টা করব বিষয়টাকে, এবং ডেফিনেটলি আমরা ফার্স্ট এটাকে আমরা বলছি পিপিটি, পিপিটির থ্রুতে আমরা বোঝার চেষ্টা করব বিষয়টাকে, এবং ডেফিনেটলি আশা করছি আপনারা খুবই ইজি ওয়েতে এটা বোঝার চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল আমরা আপ ট্রেন্ডের এক্সাম্পল নেব, দেন আমরা ডাউন ট্রেন্ডের এক্সাম্পল নেব। ওকে, let's suppose market একটা সাপোর্ট লেভেল থেকে মার্কেট একটা পার্টিকুলার সাপোর্ট লেভেল থেকে এইভাবে উপরে যাচ্ছে। মার্কেটের বেসিক স্ট্রাকচারটাকে আমাদের ফার্স্ট বুঝতে হবে। কোনো ট্রেন্ডকে আইডেন্টিফাই করার আগে বেসিক স্ট্রাকচার বুঝতে হবে, এবং বিফোর that আমরা আরেকটা কোশ্চেন আমরা এখানে ইনক্লুড করব, সেটা হচ্ছে কেন আমরা ট্রেন্ড আইডেন্টিফাই করা শিখব। Because আমরা প্রত্যেকেই জানি আমরা যদি মার্কেটের সাথে ফ্লো করতে থাকি তাহলে কিন্তু মার্কেট যদি আপে যায়, আমরা আপের জন্য ট্রেড নিতে থাকি, তাহলে আমাদের মোস্ট অফ the trade কিন্তু প্রফিটেবল ট্রেড হবে। যদি মার্কেট ডাউনে যায় তাহলে ডাউনের জন্য যদি আমরা ট্রেড নিই তাহলে কিন্তু আমাদের most of the trade profitable trade হবে এবং আমরা প্রফিট earn করতে পারবো। ওকে, তো সেজন্যই বলছি আমরা এটা কমনলি ছোট বড় অনেক ইউটিউবারের ভিডিওতে দেখে থাকি এবং আমরা এতদিনের রিসার্চে এটা এটুকু জানতে পেরেছি, যেটা আমি নিজে পার্সোনালি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে আমরা ট্রেন্ডের সাথে ফ্লো করব। Okay, trend is your friend. এটা সবসময় আমি আপনাদেরকে বলে থাকি যে trend is your friend, always ট্রেন্ডকে ফলো করবেন, তাহলেই কিন্তু আপনারা ইজি ওয়েতে প্রফিট বুক করতে পারবেন।
সো that's why কিন্তু আমরা ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করা শিখব। যদি ট্রেন্ডের সাথে এগিয়ে যেতে হয় তাহলে ট্রেন্ডটা আমাদের জানতে হবে যে কিভাবে ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে কখন, বা একটা ডাউন ট্রেন্ড থেকে কখন আপ ট্রেন্ড হচ্ছে, বা একটা আপ ট্রেন্ড থেকে কখন ডাউন ট্রেন্ড হচ্ছে। তো এই জিনিসটা আমাদের তার জন্য আগে জানা দরকার এবং তারপরে কিন্তু আমরা কিভাবে ট্রেড নেব, কোথায় ট্রেড নেব, কোন ট্রেন্ডের সাথে সেটা শিখব। তো চলুন আমরা বেশি দেরি না করে শুরু করি। Let's suppose একটা সাপোর্ট লেভেলে, ওকে, যারা একদম বেসিক রয়েছেন তাদের জন্য বলছি, সাপোর্ট লেভেল বলতে মার্কেট যেখান থেকে বারবার সাপোর্ট নিয়ে উপরে যাচ্ছে সেটা সাপোর্ট লেভেল বলছি। যেখান থেকে মার্কেট বারবার হিট করে নিচে আসছে সেটাকে আমরা রেজিস্ট্যান্স লেভেল বলছি। অ্যান্ড ডেফিনেটলি এটাকে শর্ট টার্মে আমরা এস এন আর বলে থাকি। ওকে, এস এন আর বলে থাকি। অ্যান্ড যখন একটা সাপোর্ট লেভেল থেকে মার্কেট এইভাবে পুল ব্যাক নিতে নিতে উপরে যাচ্ছে, তো ডেফিনেটলি এটাকে আমরা আপ ট্রেন্ড বলছি। ইভেন আমরা খালি চোখেও দেখে বুঝতে পারছি এটা up trend. But some time যখন আমরা রিয়েল চার্টে থাকি, মার্কেটে থাকি, তখন আমরা কনফিউজ হয়ে থাকি যে এটা আপ ট্রেন্ড ধরবো নাকি না ডাউন ট্রেন্ড ধরবো। Let's suppose currently market যেখানে চলছে, এটা কি আমরা আপ ট্রেন্ড ধরবো নাকি না ডাউন ট্রেন্ড ধরবো, কি ধরবো? ওকে, এটা ছাড়া যদি আমরা অন্য কোনো চার্টে যদি এক্সাম্পল নিই, এক্ষেত্রে তো আমরা খালি চোখে বুঝতেই পারছি এটা down trend. Some currency pairs এমন থাকে, এমন সিচুয়েশন থাকে টাইমস যেখানে আমরা আইডেন্টিফাই করতে খুবই কষ্ট বোধ করি যে ট্রেন্ডটা অ্যাকচুয়ালি কী রয়েছে। তো সেটা বোঝার কিছু টেকনিক রয়েছে। ওকে, খালি চোখে যখন আমরা ফার্স্ট আমাদের আইডেন্টিফাই করার জন্য সেটা ডাউন ট্রেন্ড হোক কিংবা আপ ট্রেন্ড, ওকে, সেটা বুঝতে হলে আমাদেরকে ফার্স্ট যে বেসিক থিংটা করতে হবে সেটা হচ্ছে আমরা জাস্ট মার্কেটটাকে আমরা যে টাইম ফ্রেমে থাকি না কেন, ওয়ান মিনিটের হোক, টু মিনিটের হোক, থ্রি মিনিটের হোক, ফাইভ মিনিটের হোক, যদি লঙ্গার টাইম ফ্রেমের আপনাকে বিগ ট্রেন্ডটাকে ধরতে হয় তাহলে একটু লঙ্গার টাইম ফ্রেমে যেতে হবে। সেটা ফাইভ মিনিট হতে পারে, টেন মিনিটস হতে পারে বা ফিফটিন মিনিটস। ওকে, বাট আপনি যদি শর্ট টাইম ফ্রেমে ট্রেড করতে চান লাইক ওয়ান মিনিট অর টু মিনিটসে, সেক্ষেত্রে যদি আপনি ট্রেন্ডটাকে জাজ করতে চান তাহলে এক থেকে দু মিনিটের চার্টে আপনি থাকেন, নো ম্যাটার। ওকে, অ্যান্ড সেখানে আমি ওয়ান মিনিটের চার্ট দিয়ে এক্সাম্পল দিচ্ছি আজকে। দেখেন, ফার্স্ট অফ অল আমরা যে টাইম ফ্রেমে রয়েছি সেই টাইম ফ্রেমের চার্টটাতে আমরা জুম আউট করে নেব। এটা অ্যাকচুয়ালি মোবাইলের থেকে কম্পিউটার, ল্যাপটপ কিংবা ট্যাবলেট বা আইপ্যাডে আপনারা বেটার অ্যানালাইজ করতে পারবেন, কারণ আপনাকে জুম আউট করে মানে ছোট করে মার্কেটটাকে অনেকটা বেশি পরিমাণে দেখতে লাগে খালি চোখে বুঝতে হলে। ফার্স্ট আমাদের বেসিক যে কাজটা থাকবে সেটা হচ্ছে এটাই। ফার্স্ট আমরা মার্কেটটাকে অনেকটা জুম আউট করার চেষ্টা করব, করে বোঝার চেষ্টা করব মেন ট্রেন্ড কি রয়েছে। এখানে মার্কেটে দু ধরনের ট্রেন্ড রয়েছে। ওকে, আমরা যে ট্রেন্ড শিখব ভাবছি, ট্রেন্ড যদি দেখা যায় মার্কেটে দু ধরনের রয়েছে। একটা হচ্ছে বিগ ট্রেন্ড বা মেন ট্রেন্ড, ওকে, অ্যান্ড দু নম্বর যেটা সাব ট্রেন্ড বা স্মল ট্রেন্ড বলছি। ওকে, আপনি যাই কিছু বলতে পারেন, সাব ট্রেন্ড অথবা স্মল ট্রেন্ড, একটা হচ্ছে বিগ ট্রেন্ড। ওকে, তো এই বিগ ট্রেন্ডটা ফার্স্ট আমরা দেখব খালি চোখে। ওকে, তারপরে আমরা শর্ট ট্রেন্ডটাকেও দেখব এবং বিগ ট্রেন্ড স্মল ট্রেন্ড দুটোকেই আইডেন্টিফাই করার জন্য টেকনিক্যাল প্রসেস রয়েছে, সেটা আমি একটু পরে দেখাবো। বাট ফার্স্ট পয়েন্ট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমরা মার্কেটের চার্টটাকে একটু জুম আউট করব, করে এইভাবে দেখার চেষ্টা করব খালি চোখে যে মার্কেট কোন দিকে মুভ নিচ্ছে, কোন কালারের ক্যান্ডেলস সবথেকে বেশি পরিমাণে মার্কেটে ফর্ম করছে, মানে তৈরি হচ্ছে। তার সাথে আরেকটা জিনিস আমাদের নজর দিতে হবে যে এই রাইট সাইডে ডান ডান দিকে যে প্রাইস লেভেলগুলো দেখছি না, প্রাইস পয়েন্ট এবং গ্রিড লাইন দেখছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই যেভাবে আমরা গ্রিড লাইনগুলো দেখছি এবং ডান দিকে নাম্বারগুলো দেখছি, এগুলো এগুলোকে আমরা বলছি প্রাইস লেভেল। এই প্রাইস লেভেল অনুযায়ী মার্কেট যেখান থেকে উঠেছে সেটা কি উপরের দিকে যাওয়া শুরু করেছে নাকি না নিচের দিকে আসছে, তো আমরা নর্মালি কমন সেন্স ইউজ করলে এটা বুঝতে পারবো। যেমন এখান থেকে শুরু করলে আপনারা যদি দেখেন zero point eight four six double zero এই লেভেল থেকে মার্কেটটা কিন্তু গিয়েছে কতটা, zero point eight five two double zero এই লেভেল পর্যন্ত মার্কেট গিয়েছে। তার মানে মার্কেটটা তো আপের দিকেই গিয়েছে না, উপরে গিয়েছে, প্রাইসটা ইনক্রিজ হয়েছে মানে বেড়েছে, এবং সবুজ কালারের বা গ্রিন কালারের ক্যান্ডেল কিন্তু সবথেকে বেশি পরিমাণে দেখা গিয়েছে। তার মানে মার্কেটটা আমরা খালি চোখে বুঝতে পারছি বিগ ট্রেন্ড, আপ ট্রেন্ড। এবার স্মল ট্রেন্ড কোনগুলো ধরছি, মার্কেট এই যে উপরে গিয়ে আবার নিচে এসে, আবার উপরে গিয়ে নিচে এসে, আবার উপরে গিয়ে নিচে এসে, আবার এই যে উপরে গিয়েছে, এই যে ছোট্ট ছোট্ট ট্রেন্ডগুলো এই যে নিচে এসছে কিংবা উপরে গিয়েছে, এগুলোকে স্মল ট্রেন্ড বলা হচ্ছে। এখানে স্মল ট্রেন্ড আপ ট্রেন্ড, এখানে small trend down trend. Okay, যদি এখানে দেখা যায় small trend down trend, big trend up trend, এটাও স্মল ট্রেন্ড একটা আপ ট্রেন্ড। তো এইগুলোকে আমরা বলছি ছোট্ট ট্রেন্ড এবং বড় ট্রেন্ড। ওকে, এবারে আমরা টেকনিক্যালি বোঝার চেষ্টা করি যে আপনি কখন বুঝতে পারবেন, ওকে, একটা ডাউন ট্রেন্ড আপ ট্রেন্ডে চেঞ্জ হয়েছে, এবার আমরা আপের জন্য ট্রেড নেব। ট্রেন্ড is your friend মানে কি, আপনি যদি আপ ট্রেন্ডের মার্কেট দেখেন তাহলে আপনি অলওয়েজ ট্রাই করবেন আপের জন্য ট্রেড নেওয়ার, মানে গ্রিন ক্যান্ডেলে আপের জন্য ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। তাতে আপনার ডাউনের জন্য পজিশন আসলেও আপনি নেবেন না আপ ট্রেন্ড মার্কেটে। যদি দেখেন ডাউন ট্রেন্ড মার্কেট রয়েছে তো সেক্ষেত্রে আপনি ডাউনের জন্য ট্রেড বেশি নেবেন। ওকে, মানে রেড ক্যান্ডেলে আপনি ট্রেড করবেন বেশি।
সো আমাদের ট্রেন্ডের সাথে ফ্লো করা উচিত, কোনো রকমভাবে ট্রেন্ডের বিপরীতে গিয়ে আমরা ট্রেড করব না। তাই আমরা ফার্স্ট বোঝার চেষ্টা করব যে একটা আপ ট্রেন্ড থেকে কখন ডাউন ট্রেন্ড চেঞ্জ হয়েছে কনফার্ম হব আমরা, এবং যাতে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি। ওকে, আর কখন আমরা কনফার্ম হব যে একটা ডাউন ট্রেন্ড মার্কেট আপে কনফার্ম হয়েছে বা আপে পরিণত হয়েছে, যার জন্য আমরা আপের জন্য ট্রেড নেব। ওকে, ফার্স্ট আপ ট্রেন্ডের বা ডাউন ট্রেন্ডের, ফার্স্ট আমরা আপ ট্রেন্ডের নিয়ে এক্সাম্পল দেবো, তারপরে ডাউন ট্রেন্ডের। আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা জানি কি, মার্কেট উপরে যাওয়ার পরে কিছুটা উপরে যাওয়ার পরে পুল ব্যাক নিয়ে আবার উপরে যায়, আবার কিছুটা পুল ব্যাক নিয়ে আবার উপরে যায়। মার্কেট কিন্তু ধাপে ধাপে এইভাবে যেতে থাকে। হ্যাঁ, সাম টাইম আমরা দেখে থাকি মার্কেট এইভাবে কনস্ট্যান্টলি উঠে যায়, তো সেটা মাঝে মাঝে দু একটা রেড ক্যান্ডেল দেখে থাকি আমরা, সেটা আলাদা বিষয়, এটা ব্যতিক্রম। But most of the common structure যেটা যদি দেখা যায়, বেসিক স্ট্রাকচার কিন্তু সেটা হচ্ছে এটাই, মার্কেট পুল ব্যাক নিয়ে নিয়ে উপরে যেতে থাকে। ওকে, সেমভাবে পুল ব্যাক নিয়ে মার্কেট পুল ব্যাক নিয়ে নিয়ে ডাউনে নামতে থাকে। ওকে, এটা হচ্ছে মার্কেটের বেসিক স্ট্রাকচার। এবার আমরা বুঝবো কিভাবে যে একটা আপ ট্রেন্ড মার্কেট ডাউন ট্রেন্ডে কনফার্ম হয়েছে বা কনফার্মভাবে চেঞ্জ হয়েছে, সেটা আমরা বুঝবো কিভাবে, সেটা আমরা বোঝার চেষ্টা করি। ধরেন এই আপ ট্রেন্ড মার্কেটটা গিয়েছে কোনো একটা স্ট্রং লেভেলে, রেজিস্ট্যান্স লেভেলে, ওকে, এসএনআরে, সেখানে হিট করে মার্কেটটা ব্যাক করছে। ব্যাক করার পরে দেখেন একটা জিনিস আমাদের বুঝতে হবে, মার্কেটে সবথেকে লো ছিল এটা, তারপরে নিউ হাই বানিয়েছে এখানে। ওকে, এখানে যদি দেখা যায় হায়ার লো বানিয়েছে। ওকে, মানে এর থেকে তো উপরে হাই বানিয়ে লো বানিয়েছে এটা, তাই হায়ার লো। এখানে যদি দেখা যায় এটা হায়ার হাই বানিয়েছে, ওকে, মানে নিউ হায়ার হাই বানিয়েছে। তো এইভাবে market new higher low and new higher high বানাতে বানাতে উপরে যেতে থাকে। সেমভাবে তাহলে মার্কেটকে উপরে যেতে হলে কি করতে হবে, নিউ হায়ার হাই বানাতে হবে, মানে এটার থেকে উপরে একটা হাই ক্রিয়েট করতে হবে এবং এই যে হায়ার লোটা ছিল সেটার থেকে উপরে লো থাকতে হবে। তাহলেই তো একটা মার্কেটের বেসিক স্ট্রাকচার হচ্ছে যে উপরে যাওয়ার জন্য, না? এবার সেমভাবে অপোজিটভাবে যদি দেখি, মার্কেট যে হাইটা বানিয়েছিল, ওকে, আর যে সবথেকে হায়ার লোটা ছিল, ভালো করে বোঝার চেষ্টা করবেন, সেই হায়ার লোটাকে ব্রেক করে মার্কেট নিচে এসে যখন একটা লোয়ার লো ক্রিয়েট করবে, ওকে, একটা লোয়ার লো ক্রিয়েট করবে এবং একটা লোয়ার হাই বানাবে, এই লোয়ার হায়ার হাইয়ের থেকে একটা লোয়ার হাই বানাবে, এইভাবে new lower low, okay, new lower low and new lower high, ক্রিয়েট করবে। এইভাবে যখন স্ট্রাকচারটা ক্রিয়েট করতে করতে নামতে থাকবে তখনই কিন্তু এটা ডাউনে ফল করছে মার্কেট এবং ডাউন ট্রেন্ড শুরু হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে কি, আমরা কনফার্ম হব কিভাবে সেটা নিয়ে আমরা এবার বোঝার চেষ্টা করব। আমরা একটু ক্লিন করে নিই মার্কেটটা। আমরা জাস্ট পিপিটির থ্রুতে আগে ভালোভাবে বোঝার চেষ্টা করি, তারপরে রিয়েল চার্টে বুঝবো। ওকে, ফার্স্ট দেখেন আমাদের সবথেকে উপরের যে হায়ার লোটা ছিল না, সেই হায়ার লোটাকে মার্কেট ব্রেক করবে। দেখেন মার্কেট ব্রেক করেছে না, ব্রেক করে নিউ লোয়ার লো ক্রিয়েট করবে। First condition, okay, first condition new low create করবে। তারপরে মার্কেট যে হাই ক্রিয়েট করছে সেটা হতে পারে এই যে হাইটা রয়েছে সেটা হতে পারে এক্স্যাক্টলি এই লেভেলে কিংবা একটু উপরে। সামটাইম আমরা দেখে থাকি রিয়েল চার্টে যে একটু উপর নিচে হচ্ছে, মানে সেম লেভেল থেকে রিজেকশন নিয়ে এইভাবে নিচে আসতে পারে কিংবা এইভাবে একটু উপরে গিয়ে নিচে আসতে পারে। যখনই এই যে লোয়ার লোটা ক্রিয়েট হয়েছিল নতুন সেটাকে ব্রেক করছে, ওকে, এই পয়েন্টটা আপনি দেখতে পাচ্ছেন, যখনই ব্রেক করছে এবং নিউ লোয়ার লো ক্রিয়েট করছে তখনই আমরা কনফার্ম হচ্ছি মার্কেটটা আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে পরিণত হয়েছে। ওকে, এটা একটু উপরে হতে পারে বা এক্সাক্ট লেভেল থেকে রিট্রেস করে নিচে আসতে পারে। নিচে এসে নতুন লোয়ার লো ক্রিয়েট করবে, ভালোভাবে বোঝার চেষ্টা করেন, নিউ লোয়ার লো বানাবে, তখন কিন্তু আমরা কনফার্ম হচ্ছি মার্কেটটা ডাউন ট্রেন্ড শুরু হয়ে গিয়েছে। আমরা ডাউনের জন্য এবার ট্রেড নেওয়ার পজিশন খুঁজব। ওকে, ডাউন ট্রেন্ড নিয়ে আমরা এটা এক্সাম্পল দেখলাম। এরপরে আমরা আপ ট্রেন্ডটা দেখছি। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আরেকটা আমরা কনফার্ম হওয়ার একটা সাইন পেতে পারি। ওকে, কিছু প্যাটার্নস রয়েছে সেগুলো নিয়ে আমরা ডেফিনেটলি অন্য কোনো ভিডিওতে আমরা ডিসকাস করব, তা না হলে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আরেকটা সাইন রয়েছে, কমন সাইন কি, মার্কেটে আমরা সামটাইম এইভাবে যখন মার্কেট উপরে যেতে থাকে তো একটা সার্টেন লেভেল থেকে মার্কেট কি করে এইভাবে গিয়ে আবারও সেম লেভেলে যায় এবং নিচে চলে আসে, রাইট? আমরা দেখেছি সামটাইম এটাকে আমরা বলছি ডাবল টপ, মানে একটা স্ট্রং লেভেল থেকে রিজেকশন নিয়ে দুবার মার্কেট হিট করেও নিচে চলে আসছে। তো যখন একটা নিউ লো ক্রিয়েট করে দিচ্ছে এবং এই লেভেলটাকে রিট্রেস করছে, করে ব্যাক করে নিচে আসছে, তো one confirmation number one, confirmation number two, confirmation number three and confirmation number four and five, এই পাঁচটা কনফার্মেশনের থ্রুতে কিন্তু আমরা কনফার্ম হতে পারছি ডাউন ট্রেন্ড মার্কেট শুরু হয়ে গিয়েছে। ওকে, তো তার মানে আমরা খুবই ইজি ওয়েতে বুঝতে পারছি মার্কেটের একটা আপ ট্রেন্ড মার্কেট কখন ডাউন ট্রেন্ডে পরিণত হচ্ছে। তো সেই হিসাবে আমরা যখন এটা আইডেন্টিফাই করতে পারছি, একটা ট্রেন্ডকে স্পট করতে পারছি মার্কেটের মধ্যে, quotex বিভিন্ন চার্টের মধ্যে, তাহলে কিন্তু আমরা ইজি ওয়েতে ট্রেড করতে পারছি। এবার আমরা দেখব আপ ট্রেন্ডটা কী হবে, কিভাবে আমরা জাজ করব। পুরো এক্স্যাক্ট সেম ওয়ে হবে, এর অপোজিট। ওকে, তো আমরা এটা একটু ক্লিন করে নিই এবং বিষয়টাকে বোঝার চেষ্টা করি। দেখেন মার্কেট যখন ডাউনে ফল করছে এবং একটা সাপোর্ট লেভেল থেকে উপরে যাচ্ছে, লো থেকে এই যে হাইটা ছিল, ওকে, এই যে লোটা ক্রিয়েট করেছে, মার্কেটকে যদি নিচে আসতে হয় তাহলে এর থেকে আরও নিচে লো লাগাতে হবে না? বাট মার্কেট কি করছে, নতুন লো না ক্রিয়েট করে হায়ার লো ক্রিয়েট করছে এবং এই যে হাইটা রয়েছে সেই হাইটাকে ব্রেক করছে। ভালোভাবে বোঝার চেষ্টা করেন, সেই হাইটাকে ব্রেক করছে, ব্রেক করে উপরে চলে যাচ্ছে এবং মার্কেট কি করছে, এই লেভেলটাকে রিট্রেস করছে। হতে পারে উইক দিয়ে করছে কিংবা বডি দিয়ে বা একটু নিচেও আসতে পারে, নো ম্যাটার, এক্স্যাক্টলি এরকম হতে পারে। উইক দিয়ে টাচ করে চলে যাচ্ছে বা বডি নিয়ে আসছে কিংবা একটু নিচেও আসছে। রিট্রেস করার পরে মার্কেট কি করছে, নিউ হাইটাকে ব্রেক করে দিচ্ছে। এই পজিশনটা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। তখনই আমরা কনফার্ম হচ্ছি যে মার্কেটে আপ ট্রেন্ড শুরু হয়েছে, আমরা এবার আপের জন্য ট্রেড নেব। এবার ট্রেডটা কোথায় নিতে হবে, আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডে, সেটা আমি একটু পরে বলবো। ফার্স্ট এটা বুঝে নেন, আপ ট্রেন্ড এটা শুরু হয়েছে আমরা আইডেন্টিফাই করতে পারছি। এছাড়া আরেকটা যেটা বলেছিলাম আমি, যখন একটা ডাউন ট্রেন্ড মার্কেটে মার্কেট এইভাবে নিচে আসছে, উপরে গিয়ে একটু আবার নিচে আসছে, এক্স্যাক্ট লেভেল থেকে রিট্রেস করে বা রিজেকশন নিয়ে উপরে যাচ্ছে এবং নিচে আসছে, এই লেভেলটাকে এইভাবে রিট্রেস করে উপরে যাচ্ছে, এটাকে ব্রেক করছে, তখনই কিন্তু আমরা ডবল বাটাম হিসাবে কিন্তু আমরা এখানে কনফার্মেশন পেয়েই যাচ্ছি। এটা তো পরের কথা। ডাবল বাটাম যখন ক্রিয়েট হচ্ছে এবং এটা যখন ব্রেক করে দিচ্ছে না, তখনই আমরা কনফার্ম হয়ে যাচ্ছি ট্রেন্ড চেঞ্জ হতে চলেছে। যখনই এই নিউ হায়ার হাইটাকে ব্রেক করছে রিট্রেসমেন্ট নিয়ে, তখনই আমরা হান্ড্রেড পার্সেন্ট ভাবে কনফার্ম হয়ে যাচ্ছি মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়েছে, আপ ট্রেন্ডে যাবে। তো ডেফিনেটলি আমরা এবার আপের জন্য ট্রেডের চিন্তাভাবনা করব। ওকে, তো এবার আমরা এটাকে ক্লিন করে নিই। ক্লিন করে নিয়ে আমরা বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি আমরা ট্রেডটা কোথায় নেব। এতক্ষণ আমরা দেখলাম যে আমরা ট্রেন্ডটাকে কীভাবে আইডেন্টিফাই করতে পারি, মানে একটা আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি, রাইট? এবার আমরা ট্রেড নেব কোথায়, আমাদের ট্রেডটা প্লেস করা উচিত কোথায়? ওকে, দেখেন মার্কেটে আপ ট্রেন্ড মার্কেটে হোক কিংবা ডাউন ট্রেন্ড মার্কেটে পুলব্যাক লেভেলগুলো পুলব্যাক লেভেলগুলো ভেরি ভেরি স্ট্রং লেভেল হয়ে থাকে। Okay, very very strong level হয়ে থাকে পুলব্যাক লেভেলগুলো। তো সেই লেভেলগুলোতে কিন্তু আমাদের ট্রেড নিতে হবে এবং সেগুলোর বেনিফিট আমরা ওঠানোর চেষ্টা করব। কোন জায়গাগুলোতে? আপনারা যদি দেখেন আপ ট্রেন্ড মার্কেটের পুলব্যাক কোনগুলো রয়েছে, এগুলো হচ্ছে পুলব্যাক। মার্কেট বুলিশ পাওয়ারে রয়েছে, মানে মার্কেট উপরে যেতে চলেছে, সেখানে পাওয়ারফুল লেভেল বা এরিয়া কোথায়? এই পুলব্যাক এরিয়াগুলো। তো ডেফিনেটলি আমরা যখন এই লেভেলটাকে ব্রেক করে রিট্রেসমেন্ট নিয়ে যখন এখানে কনফার্ম হয়ে যাচ্ছি মার্কেট উপরে যাচ্ছে, এই লেভেলটাকে ব্রেক করে দিচ্ছে নিউ হাইটাকে, তখন আমরা কনফার্ম হয়ে যাচ্ছি মার্কেট আপট্রেন্ড শুরু হয়েছে। তো আমাদের ট্রেড নেওয়া উচিত এই ধরনের পুলব্যাকগুলোতে। এই পুলব্যাকগুলো খুবই স্ট্রং লেভেল হয়ে থাকে এবং আমরা এখানে আপের জন্য ট্রেড নিতে পারি। ওকে? আমাদের দেখে নিতে হবে কোনো স্ট্রং লেভেল আছে কিনা। স্ট্রং লেভেল থাকলে ডেফিনেটলি আমরা ট্রেড নেব এবং আমাদের প্যাটার্নস বা আমাদের ক্যান্ডেলস্টিক সাইকোলজি অনুযায়ী ফিট বসছে কিনা, এই জায়গাতে আমরা ট্রেড নিতে পারি কিনা, সেগুলো কনফার্মেশন আমরা দেখে তারপরেই কিন্তু আমরা ট্রেড নেব। শুধুমাত্র ট্রেন্ডটাকে ফলো করব না, ট্রেন্ড ফলোর সাথে সাথে আমরা মাল্টিপল কনফার্মেশন নিয়ে তবে ট্রেড প্লেস করব। ওকে? শুধুমাত্র একটা কনফার্মেশনের উপরে ট্রেড প্লেস করে আমরা প্রফিট earn করার চিন্তা ভাবনা করলে কিন্তু আমরা খুবই শীঘ্রই কোলাপস হতে পারি। ওকে? সেমভাবে ডাউনওয়ার্ড ডিরেকশনের মার্কেটে আমরা এই পুল ব্যাকগুলোতে সেলারের পাওয়ার সবথেকে বেশি থাকে, এগুলো সেলার এরিয়া, তো সেক্ষেত্রে আমরা এই জায়গাগুলোতে কিন্তু ট্রেড নেব। ওকে? এই জায়গাগুলোতে। I hope আপনারা আইডিয়া পেয়েছেন আপ ট্রেন্ড মার্কেট কিভাবে ফাইন্ড করতে হবে কিংবা ডাউন ট্রেন্ড মার্কেট কিভাবে ফাইন্ড করতে হবে, মানে একটা ট্রেন্ড কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন। Number one. Number two, কেন ট্রেন্ডটাকে আপনার আইডেন্টিফাই করতে হবে। নাম্বার থ্রি যদি দেখা যায়, ট্রেন্ড আইডেন্টিফাই করার পরে আপনি ট্রেড কোথায় নেবেন। ওকে? তো এতগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা ফার্স্ট পিপিটির থ্রুতে দেখলাম। একটু পরেই আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা চার্টের মধ্যে দেখব, বাট আমরা আরেকবার রিভাইজ করে নিই কী কী আমরা শিখলাম। নাম্বার ওয়ান হচ্ছে ট্রেন্ড কিভাবে স্পট করতে হয় মার্কেটে এবং ট্রেন্ড স্পট কেন করব। ওকে, ট্রেন্ড স্পট এই কারণেই আমরা করব, আরেকবার রিপিট করে দিই, কারণ ট্রেন্ড is your friend. মার্কেটের সাথে যদি আপনি ফ্লো করেন, মার্কেটের থেকে আমরা কেউ বড় না, মার্কেটের সাথে যদি আপনি ফ্লো করেন তাহলে ইজি ওয়েতে প্রফিট বুক করতে পারবেন, মার্কেটের এগেনস্টে যাওয়ার চেষ্টা করলে ব্রেক করে যাবেন। ওকে, সো অলওয়েজ ট্রাই করবেন মার্কেটের সাথে ফ্লো করার। That's why কিন্তু আমরা ট্রেন্ডটাকে স্পট করার চেষ্টা করব quotex মার্কেটে। ওকে, নেক্সট আমরা ট্রেন্ড আইডেন্টিফাই করার পরে কোন জায়গাগুলোতে ট্রেড নিতে পারি এবং কোন ডিরেকশনে নিতে পারি সেগুলো শিখলাম। তো চলুন আমরা এবার বেশি না কথা বলে চার্টে দেখে নিই। দেখেন, একটু আগে আমি যে জিনিসটা বলছিলাম যে মার্কেট ফার্স্ট আমরা দেখছি যে একটা আপ ট্রেন্ড মার্কেট ছিল এখান থেকে, ওকে, এখান থেকে আপ ট্রেন্ড মার্কেট ছিল। এই আপ ট্রেন্ড মার্কেটটা উপরে যেতে যেতে দেখেন পুল ব্যাক নিয়ে নিয়ে উপরে যাবে, এক্স্যাক্টলি খাতা কলমের মতো এইভাবে কিন্তু আপনি দেখতে পাবেন না, মার্কেটে সামটাইম একটু এইভাবে আপনি দেখবেন। তো সেক্ষেত্রে আপনাকে এই আইডিয়াটা কিন্তু নিতেই হবে। তো দেখুন মার্কেট এখানে পুল ব্যাক নিয়ে আবার উপরে গিয়েছে, পুল ব্যাক নিয়ে আবার উপরে, পুল ব্যাক নিয়ে উপরে, এইভাবে করতে করতে মার্কেট কিন্তু উপরে গিয়েছিল। বাট মার্কেট এই যে পুল ব্যাকটা নিয়েছিল, উপরে গিয়েছে, আবার নিচে এসছে, মার্কেট এখানে ট্র্যাপ করেছে কিছুটা। দেন মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি এটা double top type of situation create করেছে। আপনি যদি দেখেন এক্স্যাক্ট সেম প্রাইস লেভেল থেকে রিজেকশন নিয়ে হিট করে মার্কেট নিচে এসছে। সো আমরা double top idea type of কিছু পাচ্ছি এবং যে লো ছিল, মানে হায়ার লো যেটা ছিল সেটাকে ব্রেক করেছে মার্কেট, ব্রেক করে নিচে এসছে। ওকে, এখনো পর্যন্ত আমরা স্টিল কনফার্ম হতে পারিনি। তো আমরা হরাইজন্টাল লাইন ড্র করে একটা বোঝার চেষ্টা করি বিষয়টাকে।
এটাকে ব্রেক করেছে, নিচে এসছে, স্টিল এখনো আমরা কনফার্ম হতে পারিনি এটা ডাউন ট্রেন্ড মার্কেট কিনা, এখনো কনফার্ম হয়নি। এখানে যখন দেখছি মার্কেট এটাকে রিট্রেস করেছে, দেখেন রিট্রেস করেছে, হ্যাঁ ডেফিনেটলি আপনাকে সময় দিতে হবে, অপেক্ষা করতে হবে বেটার এন্ট্রির জন্য। দেন তারপরে এই যে লোটা ছিল না, সেই লোটাকে ব্রেক করেছে, দেখুন লোটাকে ব্রেক করে দিয়েছে। ব্রেক করার পরেই তারপরেই কিন্তু আমরা কনফার্ম হচ্ছি ডাউন ট্রেন্ড স্টার্ট হয়েছে। এবার ছোট ছোট যে পুলব্যাকগুলো রয়েছে সেই পুলব্যাকগুলোতে ডেফিনেটলি আমরা ট্রেড নিতেই পারি। ওকে, এই পুলব্যাকগুলোতে আমরা ট্রেড নিতেই পারি। ওকে, হ্যাঁ ডেফিনেটলি কিছু ক্ষেত্রে মার্কেটের সিচুয়েশন আলাদা আলাদা হয়, তো সেক্ষেত্রে আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব, যেখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করতে পারছি সেখানেই আমরা ট্রেড করব অনলি। আদারওয়াইজ আমরা হচপচ মার্কেটে, মানে জোয়া খিচুড়ি টাইপ অফ মার্কেটে, আমরা খিচুড়ি টাইপ অফ মার্কেটে আমরা ট্রেড করব না। আমরা এই ধরনের মার্কেটগুলোর থেকে একটু দূরে থাকবো। ওকে, আমরা ক্লিন অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন আইডেন্টিফাই করতে পারছি ট্রেন্ড, সেই ধরনের মার্কেটগুলোতে ট্রেড করার চেষ্টা করব। ওকে, আমরা ডাউন ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করতে পারলাম। এবার আমরা আপ ট্রেন্ডটাকে বোঝার চেষ্টা করি। দেখেন মার্কেট এখান থেকে লো লাগিয়েছে, বাট এখানে এই যে হাইটা ছিল সেটাকে ব্রেক করেছে। আমরা যদি এখানে ড্র করার চেষ্টা করি, ওকে, অ্যান্ড then এটাকে ব্রেক করার পরে রিট্রেস করেছে না, দেখুন মার্কেট এখান থেকে উপরে গিয়েছে, নিউ লো বানিয়েছে, উপরে এটা ব্রেক করে উপরে চলে গিয়েছে। আমি বলেছিলাম আপনাদেরকে একটা এরিয়া থাকে, সামটাইম ডেফিনেটলি উইক দিয়ে এ করে চলে যেতে পারে। তো এই জায়গাতে যদি দেখা যায় তো ডেফিনেটলি মার্কেট এখান থেকে এটা প্লাস মাইনাস এরর হয়েই থাকে, ট্র্যাপ করেই থাকে। তো ডেফিনেটলি এখান থেকে রিট্রেস নিয়ে মার্কেট উপরে গিয়েছে। অ্যান্ড ডেফিনেটলি আপনি যদি দেখেন এই লেভেলটাকে যখনই ব্রেক করেছে মার্কেট, ওকে, এই লেভেলটাকে যখনই মার্কেট ব্রেক করেছে, রিট্রেস নিয়েছে, let's suppose আপনি যদি এই পুলব্যাকটাকে ছেড়ে দেন, ওকে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটাকে ধরেন, তো সেক্ষেত্রে লো, ওকে, একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে লো, নিউ হায়ার লো, এটা এটা হায়ার হাই ছিল, সেই নিউ হায়ার হাইটাকে ব্রেক করেছে। দেখেন রিট্রেস নিয়েছে, রিট্রেস নেওয়ার পরে মার্কেটে এই যে লেভেলটা ক্রিয়েট হয়েছে, এটা যখন ক্রস আউট করছে, এখনো ক্রস আউট করেনি, ক্রস আউট করলেই আমরা আপের জন্য ট্রেড নেওয়া শুরু করব। Simple logic. ওকে, এবার আপনারা এই প্রসেসে দেখতে পারেন, এটা যেহেতু O T C market, okay, levels, trends এই মুহূর্তে হয়তো সেই লেভেলে কাজ করছে না, বাট আপনারা যদি রিয়েল মার্কেটে দেখেন এটা বেটার ওয়েতে ওয়ার্ক করে এবং কাজ করে। But it's okay, no problem. তারপরেও কিন্তু আপনি ওটিসিতে ওটা এটা কাজে নিতে পারবেন। দেখেন পুলব্যাকগুলোতে আপনাদের ট্রেড নিতে বলেছিলাম, দেখেন পুলব্যাকগুলো খুবই পাওয়ারফুল লেভেল হয়ে থাকে। আপনি আইডেন্টিফাই করতে পারছেন most of the candles green candles আসছে, প্রাইস উপরে যাচ্ছে, হ্যাঁ কিছুটা নিচে এসছে, আবার উপরে গিয়েছে। তো সেক্ষেত্রে এখানে যদি দেখেন এখান থেকে এই পর্যন্ত কিন্তু বেশিরভাগ ক্যান্ডেলস কিন্তু গ্রিন ক্যান্ডেলস।
কম পরিমাণ, কম সংখ্যক রয়েছে রেড ক্যান্ডেলস এবং তাদের বডি ভলিউম খুবই ছোট্ট। কিছু কিছু রয়েছে একটু ভালো রয়েছে বডি। তো সেক্ষেত্রে আমরা আইডেন্টিফাই করতে পারছি seller dominant, sorry buyer dominant, মানে বায়ারের পাওয়ার রয়েছে প্রচুর। তো সেক্ষেত্রে আপনারা যদি এই পুল ব্যাকগুলোতে আপের জন্য ট্রেড নিয়ে থাকেন তো ডেফিনেটলি আপনারা কিন্তু ইজি ওয়েতে প্রফিট বুক করতে পারবেন। যারা আমাদের স্টুডেন্ট রয়েছেন, মেন্টরশিপ প্রোগ্রামের স্টুডেন্ট, তারা কিন্তু ভালোভাবে আইডিয়া করতে পারছেন যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি, কোথায় ট্রেড নিতে বলতে চাইছি। তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারছেন। অলরেডি তাদেরকে এই ক্লাসেসগুলো দেওয়া হয়েছে এবং এর বেশ কিছু হিডেন সিক্রেট রয়েছে, কোন জায়গাতে ট্রেড নিতে হবে, কোন ক্যান্ডেলে ট্রেড নিতে হবে স্পেসিফিক। তো সেগুলো অ্যাকচুয়ালি আমাদের মেন্টরশিপ প্রোগ্রামেই শেখানো হয়। তো ডেফিনেটলি তারা আইডেন্টিফাই করতে পারছেন। যারা বুঝতে পারছেন না, যারা বেসিক লেভেলের আইডিয়া নেওয়ার ছিল, যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন মার্কেটের ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করার জন্য বা স্পটিং করার জন্য কিভাবে আপনারা বুঝবেন, তো সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা হয়তো উপকৃত হবেন কিছুটা। অ্যান্ড যদি কোনো প্রশ্ন থাকে, ডাউট থাকে, ডেফিনেটলি এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কোন টপিকে দেখতে চাইছেন আমাকে জানাতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করেননি, কমপ্লিটলি ফ্রি জয়েন করে নেন। কোনো কিছু পে করতে লাগবে না, কোনো কিছু টাকা দিতে লাগবে না, সম্পূর্ণ ফ্রি। কোনো কিছু অ্যাকাউন্ট বানাতে লাগে না, সম্পূর্ণ ফ্রি। এখানে আপনারা কিন্তু অন এ ডেলি বেসিস সোম থেকে শুক্র Live market যখন অন থাকে তখনই কিন্তু আপনারা শিওর শট একটা থেকে দুটো করে পেয়ে যান। ওকে, আর তাছাড়া যদি আপনারা বেশি পরিমাণে সিগন্যাল নিতে চান, কোয়ালিটি সিগন্যাল আরও নিতে চান বেশি পরিমাণে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে পারেন। এটা আপনার উপর সম্পূর্ণ, জাস্ট আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে at least ten dollar deposit করে আমাকে স্ক্রিনশট দেন, আপনার quotex আইডি সহ আমি ভেরিফাই করে ইনস্ট্যান্ট আপনাকে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে অ্যাড করে দেবো। সেখানে আপনি চাইলে জয়েন হওয়ার পরে চারটে শিওর শট শিখতে পারেন, যেগুলো আমাদের প্রিমিয়াম মেন্টরশিপ প্রোগ্রামের স্টুডেন্টদেরকেই শেখানো হয় একমাত্র। চারটে শিওর শট আমি সেখানে শেয়ার করে দিয়েছি, আপনার চাইলে সেখান থেকে অ্যাক্সেস নিতে পারেন এবং সেগুলো শিখতে পারেন। অ্যান্ড ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা এনজয় করেছেন, আশা করছি আপনারা প্রত্যেকেই এনজয় করেছেন, আপনারা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করবেন যারা আপনার মতো ট্রেডিং জার্নিতে এগিয়ে যেতে চাইছেন। Thank you so much. আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye, take care.
Goodbye.